সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের এই ফটকে আমরা আছি। এর ঠিক ডান পাশেই এখানে বাৎসরিক মেলা হচ্ছে দু হাজার পঁচিশ। এই মেলাটি হয় আহ, মাজার কর্তৃপক্ষের আয়োজনে। এখানে হচ্ছে চৈত্র মাসের আহ, পূর্ণিমার আগের দিন, পূর্ণিমার দিন এবং পরের দিন, অর্থাৎ শেষ তিন দিন এই মেলাটি হয়, চৈত্র মাসের শেষ তিন দিন। এই মেলাটি প্রতি বছর আয়োজন করে এখানকার মাজার কর্তৃপক্ষ এবং এখানে ঐতিহ্যবাহী মেলা মেলাটি সর্বজনীনভাবে এটা এখানে পালিত হয়। সব ধর্মের লোকরা যাও সব ধর্মের লোকরা এখানে এই মেলাটি উদযাপন করার জন্য আসেন এবং এখানে আমরা আমরাও আসছি এই প্রথম। আমরা দেখাতে চাই যে এখানে এই মেলাতে কি কি ব্যবস্থা আছে এবং কি কি এখানে আয়োজন করা হয়, আপনাদেরকে এক এক করে আমরা দেখাবো এই মেলার ভেতরে গিয়ে। তার আগে আমরা এখানে এখানে আমরা যারা দায়িত্বে আছেন তাদের কারো কারোর কাছ থেকে তথ্য নিব। এখানে দেখছেন মেলা উপলক্ষে বহু লোকের সমাগম এখানে হয়েছে, বহু মানে জনসমাগম এখানে দেখতে পাচ্ছি আমরা। এই যে মেলার ফটক, প্রধান ফটক থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা, যেটি এখানে লেখা আছে বাৎসরিক মেলা, খানজাহান আলীর মাজার শরীফের বাৎসরিক মেলা, আয়োজনে মাজার কর্তৃপক্ষ। অন্য অন্য মেলাদের মেলার মতোই এখানে সবকিছুর ব্যবস্থা আছে, হয়তো কিছু ব্যতিক্রম জিনিস থাকতে পারে। তো আমরা এই মেলাটিতে প্রবেশ করার আগেই আপনাদেরকে একটু তথ্য দিলাম। আশা করি ভেতরে যাওয়ার পরে আপনাদেরকে আরো বিস্তারিত তথ্য দিতে পারবো। তো তার আগে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই যে সব ধর্মের বর্ণের এখানে লোকরা এখানে আসছেন। কেউ হিন্দু সনাতন ধর্ম ধর্ম অবলম্বী, কেউ মুসলিম, কেউ অন্য ধর্ম অবলম্বী, সবার জন্যই উন্মুক্ত মেলাটি মেলাটি তো এই মেলাতে কি কি জিনিস পাওয়া যায় বা তার বৈশিষ্ট্য কি, আমরা সেটা নিয়ে আপনাদেরকে দেখাবো এবং তারপরে আমরা নিয়ে যাব আপনাদেরকে হযরত খাজা খান জাহানের মাজার শরীফ জিয়ারত করানোর জন্য এবং সেখানে গিয়ে সেখানে কি আয়োজন চলছে সেটাও আমরা দেখাতে পারবো। তো আসুন আমরা মেলার থেকে একটু ঘুরে আসি, আমাদের সাথেই থাকুন।